বিগত বছরের প্রশ্ন যদি আমরা কর্মমুখী রসায়ন থেকে অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় ঘুরে ফিরে এই টাইপের প্রশ্ন আসে তুমি শুধুমাত্র মনোযোগ দিয়ে এই মিনিট মনোযোগ দিয়ে করো ইনশাল্লাহ এই টাইপের যত রকম প্রশ্ন আসুক তুমি কমন পাবা এবং কর্মমুখী রসায়নের বোর্ড পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসবেই আসবে সেটা আমাকে বিশ্বাস করতে হবে না তুমি টেস্ট পেপার অথবা সলভ করো তাহলেই তুমি বুঝতে পারবা তাহলে চলো আমরা শুরু করি আসসালামু আলাইকুম আশা করি প্রত্যেকে খুবই ভালো আছে আজকে ক্লাসে আমরা কর্মমুখী রসায়ন থেকে এমন কিছু দুইটা টপিক পড়বো কিছু না দুইটা টপিক পড়বে স্পেসিফিক ভাবে যেখান থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করো যাই করো না কেন যেখান থেকে পড়ো না কেন এই টপিক থেকে তোমার প্রশ্ন আসবে আসবে সুতরাং খাতা কলম নিয়ে মনোযোগ দিয়ে একটু ক্লাসটা করতে বসো প্রথম প্রশ্ন হচ্ছে ভাইয়া কর্মমুখী রসায়নের প্রশ্নটা আসে কোন জায়গা থেকে যে কর্মমুখী রসায়নের প্রশ্ন আসে কোথায় থেকে এইটা আগে জানা প্রয়োজন কেন এটা জানা প্রয়োজন কারণ কর্মমুখী রসায়নের টপিক গুলো অনেক কিউরিটিক্যাল পার্ট অনেক সময় পড়তে গেলে ভালো লাগে না মুখস্থ হয় ভুলে যায় আবার আরেকটা জিনিস তুমি দুই তিন চার এই তিনটা চ্যাপ্টার অনেক ভালো করে পড়লা বাই এনি চান্স যদি প্রশ্ন অনেক বেশি কঠিন হয় তাহলে কর্মমুখী রসায়ন থেকে কিন্তু তোমার একটি উত্তর করতেই হবে এবং তোমার একটা জিনিস মনে রাখো সেটা হচ্ছে এখান থেকে যদি উত্তর করো আর না করো তোমার একটা সেফ জোনে থাকার জন্য এই চ্যাপ্টারের এই পার্টটুকু অল্প একটু ছোট্ট দুইটা পার্ট পড়ে রাখাটা একটা বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি প্রথমে যদি বলো যে ভাইয়া কর্মমুখী রসায়নের প্রশ্ন আসে কোথায় থেকে চোখ বন্ধ করে আমি বলবো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় দেখো এই কথাতে কিন্তু আমার মন গড়া কথা না আমার মানে নিজের ব্যক্তিগত কোনো কথা না সেটা হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় ভিনেগারের প্রস্তুতি এবং ভিনেগারের খাদ্য সংরক্ষণ কৌশল এই টপিক থেকেই বিগত বছরের প্রশ্ন এসেছে এই বছরেও তোমাদের এই ভিনেগারের প্রস্তুতি এবং ভিনেগারের খাদ্য সংরক্ষণ কৌশল মনে রাখবা ম্যাক্সিমাম সময় যেটা হয় সেটা হচ্ছে এই প্রশ্নটা গ নাম্বারে দিয়ে দেয় এবং এই প্রশ্নটা ঘ নাম্বারে দিয়ে দেয় হ্যাঁ হতে পারে এটা ঘ এটা গতে মানে থাকবে মানে তুমি এখানে তিন এবং এখানে চার টোটাল সাত নাম্বার প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেতে যাচ্ছে সুতরাং খাতা কলম নিয়ে মনোযোগ দিয়ে বসে পড়ো ক্লাসটা করার জন্য এর পরবর্তীতে আমি যদি প্রথমেই বলি দেখো ভালো করে খেয়াল করো ভিনেগারের প্রস্তুতি থেকে কিভাবে আসে ভাইয়া বিগত বছরের প্রশ্নে অ্যানালাইসিস করলে দেখা যায় আখের রস থেকে ভিনেগার প্রস্তুতি মানে তুমি ওই কুষার বলে না বা আখ বলে না এই আখটাকে বাইরে অনেকে আখের রস খাওনা বা কুষারের রস খাওনা ওজ থেকে ওখানে বিভিন্ন মেশিনের মধ্যে ঢোকায় দেয় আখ ওখান থেকে সর্বতের মতো জুসের মতো কিছু একটা বের হয় মানুষ সেটা কিনে কিনে গ্লাসে খেয়ে ফেলে ওই জায়গা থেকে আসলে ভিনেগারের প্রস্তুতিটা আসে আবার আসে হচ্ছে খাদ্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা অর্থাৎ প্রথম প্রশ্নে তোমাকে ভিনেগারটা প্রস্তুত করতে বলবে ঘনবারে গিয়ে তোমাকে বলবে যে ভাইয়া তুমি যেহেতু কি উত্তর হচ্ছে এর কাজ হচ্ছে খাদ্য সংরক্ষণ করা এই দুইটা পার্টি আমরা খুব ভালো করে পড়ব ইনশাআল্লাহ প্রথমে যদি আমরা বলি যে প্রথম পার্টটা আমরা পড়ব ভিনেগার প্রস্তুতির আখের রস থেকে ভিনেগার এখন প্রশ্ন হচ্ছে শুধুমাত্র কি ভাইয়া আখের রস থেকে ভিনেগার প্রস্তুতি আসতে পারে উত্তর হচ্ছে একবারই না গ্লুকোজ থেকে আসতে পারে ফ্রুকটোজ থেকে আসতে পারে অ্যালকোহল থেকে আসতে পারে বিভিন্ন ভাবে আসলে ভিনেগারের প্রস্তুতি আসতে পারে বলতে আমরা এমন ভাবে পড়ার চেষ্টা করব যাতে করে যে কোনো ভাবে যদি আমার ভিনেগারের প্রস্তুতিটা আসে তাহলে যাতে তুমি পরীক্ষার ফলে খুব সুন্দর মতো উত্তর করতে পারো ইনশাআল্লাহ সো দেখো প্রথমেই দেখো ভিনেগার নিয়ে যদি আমরা কথা বলি ভিনেগারটা কাকে বলে তোমরা টেনে অনেকে পড়েছ তোমরা একটা যৌগের নাম জানো যেটার নাম হচ্ছে অ্যাসিড তোমরা অনেকে শুনেছ ইথানোয়িক এর নাম তোমরা শুনেছ না অবশ্যই শুনেছ ভাইয়া ইথানোক অ্যাসিড ইথানোটার একটা পার্সেন্টেজ অফ জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয় মানে আমরা ভিনেগার যে যৌগটার কথা প্রথমে মাথায় আসে সেটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড ইথানোয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয় অনেক জায়গায় ছয় থেকে দশ লিখা আছে এটা নিয়ে কন্ট্রোভার্সি ছাড়ানোর কোনো দরকার নাই ভাইয়া পরীক্ষা আসলে ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ দিব নাকি চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ দিব উত্তর হচ্ছে তোমার যেটা মন চাই সেটাই দাও কোনো সমস্যা নাই বাট ম্যাক্সিমাম সময় বোর্ড পরীক্ষাগুলোতে লিখা বইগুলোতে লিখা আছে ভিনেগার হলো এসিডিক অ্যাসিড এসিডিক অ্যাসিড আবার কোনটা ভাইয়া উত্তর হচ্ছে ভাইয়া এসিডিক অ্যাসিড মানে হচ্ছে এই ইথানোয়িক অ্যাসিড কথা বলা হয়েছে এই ইথানোয়িক অ্যাসিডটা হচ্ছে এসিডিক অ্যাসিড এই ভিনেগারটা হচ্ছে এসিডিক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ এটা নাইনটিন এর জীবাশ্ম জ্বালানি যে অধ্যায়তে এগারো নাম্বার অথবা নাইনটিন এর জৈব যৌগ নামে পরিচিত সেখানেও এই সংজ্ঞাটা দেয়া রয়েছে সুতরাং এই সংজ্ঞাটা মনে রাখাতে খুবই গুরুত্বপূর্ণ কারণ এটা ক নাম্বার প্রশ্নে চলে আসতে পারে ভিনেগার আসলে কাকে বলে পার্সেন্টেজটা মনে রাখবা এখন প্রশ্ন হচ্ছে আমি যখন ভিনেগার প্রস্তুতি পড়তে যাব আমাকে কিছু কিছু যৌগের সংকেত মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ এখন কথা হচ্ছে যে ভাই কেন প্রয়োজন এটা একটু পরে বুঝতে পারবা দরকার হইলে ভিডিওটা একটু প্রস করে রাখো আমার সাথে একটু এই ভিডিওটা একটু দাঁড় করায় রাখো স্টপ করে রাখো করে এই যৌগগুলো সংকেতগুলো একটু মুখস্থ করে ফেলো প্রথমে হচ্ছে আখের রস আখের রসের সংকেত হচ্ছে সি টুয়েলভ এইচ টোয়েন্টি টু ও এলিভেন লিখে নিবা খুবই গুরুত্বপূর্ণ এগুলো উদ্দীপকে দেয় আখের রস দিয়ে দেয় কিন্তু তোমাকে কাজ করতে হবে এটা নিয়ে আবার পরীক্ষায় গ্লুকোজ বা ফ্রুক্টোজ দিয়ে দেয় গ্লুকোজ এবং ফ্রুকটোজ পরস্পরের সমানুক অর্থাৎ গ্লুকোজের সংকেত যেটা ফুকটোজেরও সংকেত সেটা দুইটা সংকেতের কোনো পার্থক্য নাই সমানুতা পড়েছ না যে কাঠুনিক সংকেত ভিন্ন হলো আণবিক সংকেতটা গ্লুকোজ এবং দুইটা সংকেত একই তার ইথানলের সংকেত আল্লাহর দুনিয়ায় সবাই জানো সেটা হচ্ছে সি ও অথবা তোমরা যদি চাও এভাবেও লিখতে পারো CH3CH2OH থ্রি এগুলো তো ছোট বাচ্চাও জানে এগুলো তো নাইন টেন এর পড়াশোনা আসলে ইথানলের সংকেত সুতরাং এটা আসলে যোগ করে দিছি দুইটা কার্বন যোগ করলে দুইটা কার্বন হাইড্রোজেন তিনটা দুইটা পাঁচটা আর হচ্ছে ওয়েজ হয়ে গেল সো আমরা পাইলাম আখের রস গ্লুকোজ এবং ইথানল এর পরবর্তীতে দেখো আমি এখানে কিছু ফাঁকা রেখেছি তুমি একটু নিজে নিজে মনে করার চেষ্টা করো তো ভাইয়া এখানে মধ্যে গ্লুকোজ আখের রসের সংকেত কি ছিল সবগুলো জায়গায় মনে রাখবা সি এইচ ও থাকে সবগুলো জায়গাতে দেখো ফ্রুক্টোজেও CHO ছিল এখানেও CHO ছিল কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এখানের মধ্যে ভাইয়া আখের রসের ক্ষেত্রে কি ছিল C12 একটু মনে রাখার করার চেষ্টা করো H22 দরকার হলে ভিডিওটা প্লাস করো ও এলিফ্যান্ট ফ্রুকটোজের সংকেতটা কি C6 H12 ও কত ও হচ্ছে 11 ও হচ্ছে 6 O6 6 এইটা রাখো H ও সিক্স হবে এখানে মধ্যে তারপরবর্তীতে গ্লু তোমার হচ্ছে গ্লুকোজের ফ্রুক্টোজের সংকেত এটা আবার দেখো গ্লুকোজের সংকেত কোনটা আমি আগে বলেছি ভাইয়া গ্লুকোজ আর ফ্রুক্টোজের সংকেতের মধ্যে কোনো পার্থক্য নাই অর্থাৎ গ্লুকোজের সংকেতে যদি সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স হয় ফ্রুক্টোজের সংকেতেও কি আসবে সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স এই তিনটা সংকেত আর ইথানলের সংকেত তোমরা মোটামুটি সবাই পারো খুব ভালো করে এই তিনটা সংকেত মুখস্থ ঠুঠস্ত কণ্ঠস্থ করে ফেলো এটা খুবই প্রয়োজন ভিনেগারের প্রস্তুতিতে আমরা এবার যদি চলে আসি প্রথমত যে জিনিসটা আসে সেটা হচ্ছে ভিনেগারের প্রস্তুতি শুরু হয় কোথায় থেকে উত্তরটা হচ্ছে ভাইয়া আখের রস থেকে ভিনেগারের প্রস্তুতি প্রথমে আসে হচ্ছে কোথায় থেকে আখের রস থেকে কোথায় থেকে আখের রস আখ খাইছো না আখ মানে কুষার আখের রস সো আখের রসের সংকেতটাও মনে রাখতে হবে তোমাকে ভাইয়া উদ্দীপকের মধ্যে আখের রসের সংকেত দিয়ে দিয়ে দেয় না উদ্দীপকে শুধু বাংলা দিয়ে লিখে দেয় আখের রস বুঝতে পেরেছো আমার কথা সুতরাং আমাকে এখানে কি করতে হবে সংকেতটা দিয়ে লিখতে হবে তাহলে আখের রসের সংকেতটা কি আমরা অলরেডি পড়েছি কিন্তু আখের রসের সংকেত সেটা কি সেটা হচ্ছে সি টুয়েলভ এইচ টোয়েন্টি টু তার পরবর্তীতে ও এলিভেন এই আখের রসের সাথে আমি প্রথমে কি করব ও পানি বাবাজির বিক্রিয়া করবো না আখের রসের সাথে একটু পানি মিশিয়ে দিব রস বুঝছো কিন্তু আখের রসের সাথে কি দিচ্ছি পানি দিচ্ছি পানি এটা কি একটু আর্দ্র বিশ্লেষিত করতে হবে আই রিপিট আখের রসটাকে একটু কি করতে হবে আর্দ্র বিশ্লেষিত এই পানি আবার ধরো হচ্ছে গিয়ে তোমার আখের রসটাকে একটু হালকা পাতলা করার জন্য মানে আখের রসের মধ্যে ওই আখের রসের উপাদানতে একটু ঘনত্ব বেশি থাকে যার কারণে পানি দিয়ে একটু ঘনত্বটা কমিয়ে নিব এর পরবর্তীতে যেটা করব সেটা হচ্ছে এই আখের রসে তো অনেক জলীয় দ্রবণ অথবা পানি টাইপের দ্রবণ থাকে যার কারণে আমি কি করব এটা থেকে আর্দ্র বিশ্লেষিত করব এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আর্দ্র বিশ্লেষিত মানে কি পানিটাকে বের করে ফেলা শুধুমাত্র যে তোমার এই পানি শুধুমাত্র কি ভাই এই পানি উত্তর হচ্ছে না আখের রসের পানি এই পানিটাকে বের করে একটু শুকনা শুকনা করে ফেলতে হবে অর্থাৎ আমরা বাংলা ভাষায় কি বলতে পারি আদ্র বিশ্লেষণ করা আদ্র বিশ্লেষিত করা আদ্র বিশ্লেষিত করব। এর পরবর্তীতে আমার এখানের মধ্যে একটা প্রভাবক দিতে হবে এই নামগুলো একটু মনে রাখতে হবে ধরো হচ্ছে মাঝে মাঝে জাইমেজ ব্যবহার করতে বলতে পারে অথবা মাঝে মাঝে তোমার বের করতে বলতে পারে ইনভার্টেস ব্যবহার করতে বলতে পারে জাইমেজ এইগুলোর নাম একটু মনে রাখবো সুতরাং এটার নাম থেকে এটার নামটা হচ্ছে ইন ইনভার এই নামটা একটু মনে রাখবো তো এটা যদি আমরা দেই সময় মনে রাখবা এখানে মধ্যে আখের রস থেকে দুইটা কমন জিনিস তৈরি হবে একটা হচ্ছে গ্লুকোজ গ্লুকোজ তৈরি তৈরি হবে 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 এইটা একটু করে ফেলতে এবং কি তৈরি হবে ফ্রুক্টোজ এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আখের রসের সংকেত তো ছিল এইটা গ্লুকোজ এবং ফ্রুক্টোজের সংকেত গুলো কি কি যদি লিখে দিতেন ওই যে মনে আছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে বলছিলাম সি সিক্স H12O6 ফ্রুক্টোজ এর সংকেত কোনটা C6H12O6 মানে দুইটা সেম জিনিস তৈরি হয় দুইটা কি জিনিস তৈরি হয় সেম জিনিস তৈরি হয় এখন তুমি যদি চাও যে ভাইয়া আমি এখানের মধ্যে দুইটা জিনিসকে আমি একসাথে লিখি দুইটা যোগ করলে তো দুইটা C6H12O6 লিখো সমস্যা নাই তুমি চাইলে আলাদা আলাদা করেও লিখে দিতে পারো একসাথেও লিখে দিতে পারো ভালো করে বুঝো তোমার যখন পরীক্ষার মধ্যে উদ্দীপক দিবে এরকম প্রথমে আখের রস দিবে আখের রস দিবে দেয়ার পরবর্তীতে দিতে পারে আখের রস থেকে ওই ইনভার্টেজ আর আর্দ্র বিশ্লেষিত করার পর এবি তৈরি হয়েছে অথবা আখের রস থেকে আখের রস থেকে টু ধরো ওয়াই তৈরি হইছে সে এরকম যদি কখনো তুমি উদ্দীপক দেখতে পারো যে আখের রস থেকে এখানে মধ্যে এ বি তৈরি হয়েছে তাহলে এ ধরে নিবা কি গ্লুকোজ বি ধরে নিবা কি ফ্রুক্টোজ আর যদি কখনো উদ্দীপক দিয়ে দেয় টু ওয়াই অর্থাৎ ওই গ্লুকোজ ফ্রুক্টোজটাকে একসাথে যোগ করে দিয়ে লিখছে সি সিক্স এস টুয়েলভ ও সিক্স অর্থাৎ এই দুইটা জিনিসকে পরের লাইনে গিয়ে বলছে বুঝতে পেরেছে আমার কথা আই হোপ এখানে কোনো রকম সমস্যা হবে না বাট এইটা উদ্দীপক ধরার ক্ষেত্রে বোঝা যায় খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া সো তার পরবর্তীতে যদি আমরা বলি তার পরবর্তীতে যদি আমরা বলি এখানে গ্লুকোজ ফ্রুক্টোজ এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে ভাই পরীক্ষায় আসলে কি আমি এইভাবে লিখব নাকি আপনার মতো হচ্ছে এইভাবে হচ্ছে গিয়ে সরাসরি লিখব পরীক্ষার মধ্যে যদি চলে আসে তুমি এরকম করে হচ্ছে গিয়ে তোমার কি বলে এখানে এই বিক্রিয়কের নামগুলো দিবা বুঝতে পেরেছো আমার কথা এরকম যৌগগুলো সংকেতগুলো লিখবা হ্যাঁ এভাবে বাংলা দিয়ে লেখার কারণ তোমার যাতে বুঝতে সুবিধা হয় তার পরবর্তীতে দেখো এখানের মধ্যে সংকেত দিয়ে দিচ্ছি যাতে তোমার সুবিধা হয় সব বুঝতে তো পারলাম এখানের মধ্যে চাইলে দুইটা দিয়ে একসাথে দিয়ে দিবা কোনো সমস্যা নাই দুইটা যোগ করলে হবে সো এখানে দেখো আবার এখানে আবার মহান একটা জিনিস তৈরি হবে সেটা হচ্ছে ভালো করে খেয়াল করো এখানের মধ্যে এখানের মধ্যে তো আমরা ইনভার্টেজ দিছি তাই না সো এখানের মধ্যে যদি আমরা আবার জাইমেজ দিয়ে দেই আই রিপিট কি জাইমেজ দিয়ে দেই জাইমেজ ব্যবহার করি তাহলে এখান থেকে উৎপন্ন হবে ইথানল কি উৎপন্ন হবে ইথানল তার পরবর্তীতে দেখো ইথানলের সংকেতটা কি ইথানলের সংকেত হচ্ছে সিএইচি সিএইচু ওইচ ইথানল তৈরি হবে এর পরবর্তীতে এই ইথানলকে যদি আমি একটু জারিত করি অর্থাৎ অক্সিজেনের সাথে বিক্রিয়া করি বুঝো ইথানলকে কার সাথে বিক্রিয়া করবো ইথানলকে বিক্রিয়া করবো আমি অক্সিজেনের সাথে ইথানলের সাথে অক্সিজেনের বিক্রিয়া করবো এবং এখানের মধ্যে আমি এসিটোব্যাক্টন নামার এক ধরনের ব্যাকটেরিয়া দিব এসিটো ব্যাক ব্যাটর হয়ে গেছে ব্যাকটোর এসিটো ব্যাক তাহলে এখানের মধ্যে কি তৈরি হবে ইথানল থেকে ইথানোয়িক এসিড ইথানোয়িক এবং আমার দিন শেষে কিন্তু এই ইথানোয়িক এসিডটাই দরকার ভিনেগার মানেই হচ্ছে ইথানোক এই তো হয়ে গেল এই তো হয়ে গেল প্রস্তুতি এখন মজার বিষয় হচ্ছে তোমাকে জানতে হবে সেটা হচ্ছে ভাইয়া প্রথমে কি আখের রস আখের রসের সাথে কি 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 করছে করছে। এখান থেকে তৈরি গ্লুকোজ এবং ফ্রুক্টোজ তৈরি হয়েছে আমি সংকেত গুলো দিচ্ছি এখান থেকে এটা বিক্রিয়া করে গ্লুকোজ ফ্রুক্টোজ বইয়ের মধ্যে যদি একটা লাইন এক্সট্রা করো সিক্স এইস দুইটা যোগ করে দাও কোনো সমস্যা নেই তারপর এখানে জাইমেস দিয়ে দিলে কি তৈরি হয় ইথানল তৈরি হয় জাইমেজ দিলে কি হয় ইথানল তৈরি হয় ইথানলের সাথে যদি অক্সিজেন দি তাহলে সবসময় মনে রাখবা মাঝে মাঝে যে জিনিসটা আসে এখানের মধ্যে সেটা হচ্ছে যে ভাই আমার এখানের মধ্যে যে জিনিসটা আসে সেটা হচ্ছে যে ভাইয়া ইথানল আই রিপিট ভাইয়া ইথানল এই যে ইথানলটা আছে ইথানলের সাথে অক্সিজেন না দিয়ে মাঝে মাঝে বলে জারণ করা তোমরা সবাই জানো অক্সিজেনের সাথে কারো বিক্রিয়া অর্থাৎ দহন বিক্রিয়াটা কিন্তু এক ধরনের বিক্রিয়া সুতরাং পরীক্ষার মধ্যে এরকম আসতে পারে তোমার এখানে ইথানল দিয়ে দিল সি টু এইচ দেওয়ার পরে এখানের মধ্যে দিল হচ্ছে জারণ জারণ করার পরবর্তীতে এখানের মধ্যে এসিটো দিলো এভাবে যে এসিটো দিলো দিল তার পরবর্তীতে এখানে এলিট একই জিনিস ভাই এখানে বিভিন্ন ভাবে আসতে পারে এখন আমি তোমাকে একটু বলে দেই সেটা হচ্ছে বোর্ড পরীক্ষায় হতে পারে আখের রস থেকে তোমাকে যেতে বলতে বলতে পারে পারে অথবা গ্লুকোজ বা ফ্রুক্টোজ থেকে তোমাকে ইথানোক এসিড তৈরি করতে বলতে পারে অথবা ইথানোল থেকে হচ্ছে ইথানোয়িক এসিড তৈরি করতে বলতে পারে অর্থাৎ তুমি যদি পুরাটা আখের রস থেকে এটা জেনে রাখো যেখান থেকে আসুক না কেন কোনোটা বের করা কোনো ওয়ে মানে কোনো ব্যাপার না তোমার জন্য আই হোপ তোমরা বুঝতে পেরেছ যদি আমরা দুই একটা প্রশ্ন দেখার চেষ্টা করি যেমন এখানের মধ্যে দেখো আখের রস তারপর একটা এটা হচ্ছে যশোর বোর্ড দুই সালে আসা একটা প্রশ্ন আখের রস আর একটা হচ্ছে ভিনেগার প্রশ্ন কি বলছে উদ্দীপকের উদ্দীপকের এ থেকে বি যৌগ তৈরির পদ্ধতি বিক্রিয়া সহ ব্যাখ্যা করো এ কি এ হচ্ছে আখের রস তো তুমি কি আখের রসের সংকেত জানো উত্তর হচ্ছে হ্যাঁ আখের রসের সংকেত কি ছিল সি টুয়েলভ এইচ টোয়েন্টি টু ও এলিভেন এখান থেকে ভিনেগার তৈরি করতে গেলে প্রথমে কি করতে হবে বলতো আমরা ওই যে বিভিন্ন রকমের যে জাইমেস তারপর হচ্ছে ওই কি বলে ওই তোমার হচ্ছে ইয়াগুলোর নাম কি ছিল জাইমেস ইনভার্টেস এগুলো দিব দেওয়ার পরবর্তীতে গ্লুকোজ তৈরি করব এই যে গ্লুকোজ মানে কি গ্লুকোজ মানে হচ্ছে সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স আবারও দেখো সি সিক্স টুয়েলভ ও সিক্স এখান থেকে কি হবে আবারও যদি হচ্ছে গিয়ে তোমার আমার ইনভার্টেজ দিয়ে দেই ইনভার্টেজ তো এখানে দিব এখানের মধ্যে তো আমরা ইনভার্ট জাইমেজ দিব জাইমেজ দেওয়ার পরবর্তীতে এখানে কি তৈরি হবে বলো তুমি ইথানল তৈরি হবে সি টু এইচ ফাইভ ও এইচ এর পরবর্তীতে এটার সাথে যদি আমি অক্সিজেনের জারণ ঘটাই যদিও বা এখানে একসাথে দিতে গেলে অক্সিজেন দুই মল দিতে হবে অক্সিজেনের জারণ ঘটাই এই সিটো ভেক্টরের সাহায্যে তাহলে এখানে ইথানল এই যে হয়ে গেল এ তো হয়ে গেল বিক্রিয়া সহ ব্যাখ্যা করো হয়ে গেল এখানে পরীক্ষা আসতে পারে যে এ এ থেকে বি তৈরি করতে বলছে এখন এখানের মধ্যে পরীক্ষায় এখানে আরেকটা লাইন করতে পারে টু ইন্টু সি সিক্স এস টুয়েলভ ও সিক্স অর্থাৎ দুইটা জিনিস যোগ করেও পরীক্ষায় থাকতে পারে আই হোপ তোমরা বুঝতে পেরেছ তারপরে দেখো এখানের মধ্যে এটা হচ্ছে জেড থেকে ইনভার্টেস দেখো বলছে প্রশ্নটা দেখো একটু বরিশাল বোর্ড দুই হাজার এক তোমার হচ্ছে একুশের থেকে তৈরির পদ্ধতি বিক্রিয়া সহ ব্যাখ্যা করো তাহলে কি তুমি বুঝতে পারতো কার সামনে দেয় অবশ্যই আখের রস আখের রসের সংকেতটা কি ছিল বলতো ভাইয়া আমি একটু সাদা পেন দিয়ে লিখি হয়তো সংকেত কি ছিল সি টুয়েলভ ছিল। টোয়েন্টি টু ও এলিফেন্ট ইনভার্টেজ এখানে দিলে এ বি এ মানে কি সি সিক্স এইচ টুয়েলভ ও সিক্স এখানে অবশ্যই তোমাকে অক্সিজেন দিতে হবে তার পরবর্তীতে যদি করো জাইমেজ দিলে এখানের মধ্যে ইথানল উৎপন্ন হবে সি টু এইচ ফাইভ ও এইচ এসি টোভ দিলে কি হবে সি এইচ সি সি ডাবল এইচ এই তো হয়ে গেল এই তো হয়ে গেল সো জেড জেড থেকে থেকে যে বাংলা দিয়ে লিখবা এটার সাথে এটা মানে এটা ব্যাথা কিভাবে লিখবো পুরো বিক্রিয়াটা লিখবা বাংলা কোনো মুখস্থ করতে হবে না বলবা যে এখানে মধ্যে আখের রস যার সংকেত এটা এটার সাথে যদি অক্সিজেনের বিক্রিয়া করি ইনফার্টিস একটা হচ্ছে গিয়ে তোমার ইনভার্টেজের উপস্থিতিতে তাহলে এখানের মধ্যে কি কি তৈরি হয় গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এটা যদি আমরা জাইমেজের উপস্থিতিতে রিয়াকশন করি তাহলে অ্যালকোহল তৈরি হয় অ্যালকোহলকে অ্যাসিটোব্যাক্টরের উপস্থিতিতে রিয়াকশন করলে তোমার এখানে ইথানোয়িক অ্যাসিড তৈরি হয় বুঝতে পেরেছো আমার কথা তাহলে এখানে তো বুঝাই গেল আরেকটা প্রশ্ন আসে এই যে দেখো ডি থেকে আমি বলছিলাম মনে আছে যে খাদ্য সংরক্ষণ কৌশল প্রশ্ন দেখো এখানে বলেছে ডি যৌগ থেকে খাদ্য সংরক্ষণ কৌশল ডি কি ডি হচ্ছে একটা ইথানোয়িক অ্যাসিড ইথানোয়িক অ্যাসিডে 6 থেকে 10% মানে এটা ডি নম্বরে থাকবে এর আগের প্রশ্নটা যদি দেখো এটাও সেম ছিল এই যে দেখো ডি যৌগ কিভাবে খাদ্য সংরক্ষণ করবে ব্যাখ্যা করো বি যৌগ এখানে বি মানে কি ভিনেগার এখানে ডি মানে কি তুমি বুঝতে পারছস ডি মানে হচ্ছে ভিনেগার ভি ভিনেগারের খাদ্য সংরক্ষণ কৌশল এখান থেকে 4 নম্বরের একটা প্রশ্ন তুমি কনফার্ম পাবাই পাবা একদম শিওর থাকো কনফার্ম পাবা এখন এই যে দেখো এই যে ডি যৌগ থেকে কিভাবে খাদ্য সংরক্ষণ করে এই কৌশলটা যদি আমরা ব্যাখ্যা করতে যাই এখানে অনেকগুলো পয়েন্ট দেখো ভাইয়া তোমাকে একটু বইও পড়তে হবে শুধুমাত্র হচ্ছে এটা যেহেতু একটা থিওরিটিক্যাল পার্ট তুমি টেস্ট পেপারটা বের কর অথবা গাইডটা খলো একটু পড়ো গাইড বা টেস্ট পেপার খোলার পর হাজার হাজার তুমি যদি 20টা প্রশ্ন দেখো তার মধ্যে 18টা প্রশ্ন হচ্ছে এই খাদ ভিনেগারের খাদ্য সংরক্ষণের কৌশলের মানে একটা কৌশল তোমার টেস্ট পেপার খোলার পর যেই থিওরিটা মনে হবে যে এই খাদ্য সংরক্ষণ করে এগুলো কিন্তু লিখা জিনিস এইগুলো ব্যাখ্যা মানে এগুলো বুঝার জিনিস এগুলো মুখস্থ জিনিস এই রে জীবাণু ধ্বংস করে এভাবে আমি দুইটা পয়েন্ট দিয়ে দিয়েছে বাট বইয়ের মধ্যে অনেকগুলো পয়েন্ট দেয়া আছে টেস্ট পেপার খুলো গাইড খোলো যেটাই খুলো না কেন নোটবুক খোলো যেখানের ভিনেকারের খাদ্য সংরক্ষণের কৌশল সব থেকে ভালো লাগে সেইটা একটা ঘ নম্বরটা মুখস্থ করো বা গ নাম্বারটা মুখস্থ করে ফেলো নিজের যেটা পছন্দ হয় সেটাই মুখস্থ করে ফেলো এখানে মধ্যে একটা জিনিস মনে রাখবা ভিনেগারের সাহায্যে যখন আমি খাদ্য সংরক্ষণ কৌশল করতে যাবো ইথানোয়িক সংকেতটা কি উত্তর হচ্ছে সিএইচ সি সি একটা বিক্রিয়া অবশ্যই লিখতে হবে সেটা তোমার টেস্ট পেপার বা গাইডের ব্যাখ্যাতে দেয়া থাকার না থাক এটা ইথানিক এসিড এটাই তো ভিনে রাইট ছয় থেকে দশ বা চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ এটাকে আমি একটু ভাঙতে চাই ভাঙলে কি হবে সিএইচ সি সি মাইনাস প্লাস হচ্ছে হাইড্রোজেন প্লাস এই যে হাইড্রোজেন প্লাস থাকা মানে কি এটা একটা এসিড রাইট এটা একটা এসিড না বল তো বাবা তুমি এটা তো একটা এসিড রাইট এই অ্যাসিডটা কি করবে জানো এই অ্যাসিডের পিএইচ এর মান হচ্ছে পিএইচ এর মান হচ্ছে 4. সরি 7.4 এরকম একটা মান যেটা আসলে একটা অ্যাসিডিক মান নির্দেশ করে অ্যাসিডিক মানটা কি করবে আসলে এটা আসলে অ্যাসিড অ্যাসিড কি করবে এখানের মধ্যে ভাই এসিডের কাজ কি সে কি করবে খাবারের মধ্যে যত রকম জীবাণু অ্যাটাক করবে এই তো খাদ্য সংরক্ষণ করে কেমনে খাবারটাকে নষ্ট করে কে খাবারের জীবাণু তো ওই জীবাণুটাকে কোনোভাবে যদি তুমি প্রতিরোধ করতে পারো বাধা দিতে পারো খাবার নষ্ট করার ক্ষেত্রে তাহলে তো আর খাবারটা নষ্ট হচ্ছে না রাইট দেখো প্লাস জীবাণুর সাথে বিক্রিয়া করে কি করবে জীবাণু ধ্বংস করবে জীবাণু কি করবে জীবাণু ধ্বংস করবে কি করবে জীবাণু ধ্বংস এই তো হয়ে গেল এই তো হয়ে গেল তো এইটা হচ্ছে বেসিক্যালি একটা রিয়েকশন রিঅ্যাকশনটা অবশ্যই দিব এছাড়া ব্যাখ্যাগুলো কিভাবে লিখবো টেস্ট পেপার বা গাইড ফলো যে আমি এখানে লিখছি ভিনেগার হলো সার্বজনীন হ্যাঁ পিজারভেটিভস হ্যাঁ ভিনেগারের পিএইচ এর মান হচ্ছে 7. বললাম না 4.7 এর 74 মানে হচ্ছে অম্লীয় পরিবেশ তৈরি করে যার কারণে হচ্ছে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না এদের বৃদ্ধি বাধা পায় হ্যাঁ যার কারণে টাইরা হচ্ছে মাছ মাংস সবজিতে সংরক্ষণ করা হয় এটা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তারপর দেখো ভিনেগারের সংস্পর্শে প্রোটিন অনুতে বিয়োজন ঘটে তাই মাছ ভিনেগার কার্যকর ভূমিকা পালন করে এই জিনিসগুলো থিওরিটিক্যাল জিনিস এগুলো বুঝানোর কিছু নাই এই যে উদ্দীপকের আলোকে যৌগটি হলো ভিনেগার ভিনেগারের খাদ্য সব পারলে ভিনেগারের সংকেত দিবা আমি আর কিছু লিখে নাই বইয়ে অনেকগুলো লিখা আছে একটু টেস্ট পেপারটা খুলো একটু বইটা খুলো একটু পড়ো নিজে থেকেও পড়তে হবে পড়লে এটা পারবা সুতরাং তুমি যদি এই যে পার্টগুলো মুখস্থ করতে পারো এই যে প্রথমটা তো হচ্ছে দেখাই দিলাম প্রথমটা তো হচ্ছে কি এই বিক্রিয়াটা বিক্রিয়াটা তো দেখাই দিলাম তোমাকে ঘ নাম্বারটা হচ্ছে খাদ্য সংরক্ষণের কৌশল সুতরাং এই দুইটা পার্ট যদি তুমি পড়তে পারো খাদ্য সংরক্ষণের কৌশল টেস্ট পেপারটা খুলে মুখস্থ করে ফেলো বাকিগুলো এমনিতেই পড়ে ফেলো ইনশাআল্লাহ তোমার এই অধ্যায়টা থেকে একটা সিকিউ অন্তত কমন পাবা সবাই ভালো থাকবা যারা যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই করে ফেলবে এবং ফ্রেন্ডদেরকেও অবশ্যই শেয়ারের মাধ্যমে জানিয়ে ফেলবা সবাই ভালো থাকবা সবার জন্য অনেক দোয়া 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 এবং শুভকামনা রইল আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ